চলে ছলো ছলো নদী ধারা নিবিড় ছায়ায়, চলে ছলো ছলো নদী ধারা নিবিড় ছায়ায়, কিনারায় কিনারায় চলে ছলো ছলো নদী ধারা নিবিড় ছায়ায়। ওকে মেঘের ডাকলো, ওকে মেঘের ডাকে ডাকলো সুদূরে, ওকে মেঘের ডাকে ডাকলো, আয় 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 নদী ধারা নিবিড় ছায়ায়, চলে চলো চলো নদী ধারা নিবিড় ছায়ায়। কূলে প্রফুল্ল বকুল বন ওরে করিছে আবাহন, কূলে প্রফুল্ল বকুল বন ওরে করিছে আবাহন, কোথা দূরে বেণু বন গায়, কোথা দূরে বেণু বন গায়, আয় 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 চলে চলো চলো নদী ধারা নিবিড় ছায়ায়, কিনারায় কিনারায় চলে চলো চলো নদী ধারা নিবিড় ছায়ায়। তীরে তীরে সখী, তীরে তীরে সখী, ওই যে ওঠে নবীন ধান্য পুলকি, তীরে তীরে সখী, তীরে তীরে সখী, ওই যে ওঠে নবীন ধান্য পুলকি, তীরে তীরে সখী। কাশের বনে বনে দুলিছে ক্ষণে ক্ষণে, কাশের বনে বনে দুলিছে ক্ষণে ক্ষণে, গাহিছে সজল বায়, গাহিছে সজল বায়। আয় আয় আয়, চলে চলো চলো নদী ধারা নিবিড় ছায়ায়, চলে চলো চলো নদী ধারা নিবিড় ছায়ায়, কিনারায় কিনারায় চলে চলো চলো নদী ধারা নিবিড় ছায়ায়। এবার একটু অন্য স্বাদের কথা, হ্যাঁ, একটু হাসি ঠাট্টার কথা বলবো। বইটার নাম হচ্ছে হাসির অন্তরালে। মানে হাসির অন্তরালে যে দুঃখটা রয়েছে, কষ্টটা, সেটাই প্রকাশ হয়েছে। হাসির অন্তরালে যে কষ্টটা রয়েছে সেটাই প্রকাশ করছেন এখানে লেখক নলিনীকান্ত সরকার বলছেন, কলকাতায় একজন ভদ্রলোকের অদ্ভুত দক্ষতা ছিল নানা রকম উপায় উদ্ভাবনের দ্বারা অর্থোপার্জন করবার। এ বিষয়ে সত্যি তিনি একজন প্রতিভাশালী ব্যক্তি ছিলেন। সাহিত্যিক না হয়েও তিনি সাহিত্যের এমন একটি জাল পেতেছিলেন যে এক শ্রেণীর ধনী ব্যক্তি অতি সহজেই সেই জালে আবদ্ধ হয়ে পড়ত। বরবধূর দাম্পত্য প্রণয়ের সুখ ঘটনার পূর্বে তাদের মিলন পাকা বন্দোবস্ত করে আর্থিক সুখটি আগেই সম্ভোগ করতেন তিনি। আবার প্রতি মাসে তাঁর নির্বাচিত স্থানে একটি করে মজলিস বসাতেন। সেই মজলিসে নিমন্ত্রিত ব্যক্তিদের জন্য গান বাজনা প্রভৃতি আমোদ প্রমোদের ব্যবস্থা থাকত। এছাড়া বিস্কুট চা পানের আপ্যায়িত করতেন নিমন্ত্রিত অতিথিদের। প্রতি মজলিসে 40-50 জন লোকের সমাগম হতো। সেই মজলিসের সভাপতি করবার জন্য তিনি কলকাতার কোনো একজন ধনী ব্যক্তির শরণাপন্ন হতেন। গুণী না হলেও চলত। এই সভাপতির আসনের মূল্য তিনি ধার্য করেছিলেন এককালীন 100 টাকা। এই মজলিসের খরচের কথা বলে তিনি সভাপতির কাছে 100 টাকা চাঁদা চাইতেন। এখন লোকে এই সভাপতি হওয়ার জন্যে টাকা দিতে রাজি, আমাকে সভাপতি করছে, সভাপতি করার উপযুক্ত তিনি নন, হ্যাঁ, কিন্তু আমাকে সভাপতি পয়সাওয়ালা লোক সভাপতি করছে, সুতরাং ঠিক আছে 100 টাকা দিয়ে দেবো চাঁদা। এবার লক্ষ্যবধূদের শিকার ধরবার জন্য তার অভ্যর্থ লক্ষ্য কখনো বিফল হতো না। এই 100 টাকার মধ্যে গুটি দশেক টাকা তিনি ব্যয় করতেন চা বিস্কুটে, বাকি 90টি টাকা প্রবেশ করত তার জামার ব্যতীত বদন পকেটের মধ্যে। একদিন ভোরবেলায় আমার গৃহে উদিত হলেন ভদ্রলোকটি। মুখে কৃত্রিম সারল্যের কুটিল হাসি, চোখে সুদক্ষ শিকারী সেন দৃষ্টি, হাতে ঘন ঘন গাঁটওয়ালা দক্ষ কঞ্চির ছড়ি। ব্যাপার কি, এত ভোর না এলে কি ধরতে পারতাম আপনাকে? কীরকম পাকড়েছি বলুন, বলেই বিজয় গৌরবের হাসি হাসলেন। আমি জিজ্ঞাসা করলাম, কিন্তু উদ্দেশ্যটা কি? তিনি বললেন, এবারে মজলিসে এসেছি ভাই, মজলিসের জন্য এসেছি, এ মাসের মজলিসে আপনাকে কিন্তু চালাতে হবে।
ভ্রুকুটি করে বললাম, সভাপতি হতে হবে নাকি? আবার হাসলেন ভদ্রলোক। এবারে হাসিটি বুদ্ধিমানের হাসি। তিনি বললেন, সভাপতি হওয়ার জন্য আপনার কাছে আসবো কেন? সভাপতির জন্য আর ভাবনা কি? হাজার হাজার বড়লোক আছে যারা সভাপতি হতে পেলে বসতে যায়। মাসে একটি করে আমার দরকার, 50 বছরও ফুরোবে না। এত বড় লোক কলকাতার মধ্যে রয়েছে। আমার পৌত্রপুত্ররা তাদের পুত্রপৌত্রদের পাকড়াবে। আপনার কাছে এসেছি অন্য প্রয়োজনে, গানের ভারটা আপনাকে নিতে হবে। আমি কোনরূপ দ্বিধা না করে সসংকোচে বলেই ফেললাম, আমার টাকা দিতে হবে কিন্তু, বেশি নয়, 20টি টাকা। ভদ্রলোক যেন আকাশ থেকে ঠিকরে পড়লেন, বলেন কি, কি বলছেন, টাকা? আমার কাছে আপনি টাকা চাইতে পারলেন? মনের আসল ভাবটা চেপে রেখে বললাম, কি করি দাদা, অভাবে স্বভাব নষ্ট হয়, তা নইলে কি গান গেয়ে টাকা নিতে হয়? গান গেয়ে টাকা নেবেন কেন? খুব নেবেন। লোকে গান শুনে ফাঁকি দিয়ে আলবত টাকা নেবেন, কিন্তু তাই বলে কি সব জায়গায় টাকা চাওয়া যায় নাকি? স্থানকাল পাত্র বলে কোনো কথা নেই। বলেই একেবারে হো হো করে অট্ট হাসি। এবার তিনি গুরুগম্ভীর ভাব ধারণ করে আমাকে বললেন, দেখুন, টাকার দরকার হয় সকলেরই, কিন্তু সকলের ভাগ্যে টাকা জোটে না। আমার বিদ্যে নেই, কিন্তু বুদ্ধি আছে। বুদ্ধিতে আছে বলেই দু পয়সার মুখ দেখতে পাচ্ছি। আপনি আমার বুদ্ধি একটু নেবেন? বেশ তো, বলুন কি দরকার, কি বলুন, কি বলবেন? তিনি বেশ বিচক্ষণ পণ্ডিতের মতো বলতে লাগলেন, আমার অফিস বাড়ি আপনার জানেন তো? অফিস আমার কাছে, আমার প্রতি শনিবারের ফুটে দুটোয় বন্ধ হয়ে যায়, রবিবার তো পুরো ছুটি। আপনি ওই দিন দুটো করে, ওই দিন বিকালবেলা আমার অফিস বাড়িতে গানের স্কুল করুন। আমি তাকে আর বেশি বেশি বকতে বকতে দিলাম না। বললাম, গানের স্কুল করা সহজ কথা নয়। স্কুল খোলার আগে অন্তত শদেড়েক টাকা হাতে নিয়ে কাজে নামতে হয়। বসবার জায়গা, হারমোনিয়াম, তবলা, বায়া আরও অনেক কিছুতে জোগাড় করতে খরচ হবে। সে টাকা কোথায় মশাই? ভদ্রলোক আমার উপর বিরক্ত হয়ে বললেন, আপনি আগে আমার কথা সবটা শুনুন তো। আমি অতটা আহাম্মক নই। গানে স্কুল করতে হলে যে গোড়াতেই টাকা লাগে সেটা আমি জানি। তবলা আছে, তবলচির মাইনে আছে, এসব তো আছেই। টাকার জন্য আপনি ভাববেন না, আপনার স্কুলের 10টি পেট্রন জোগাড় করে দেবো আমি। আমি বললাম, 2-3 মাসের মধ্যে যদি ছাত্রছাত্রী ভর্তি না হয় 500 টাকা পুঁজি ভেঙে আর কতদিন চলবে? ভদ্রলোক আরও বিরক্ত বললেন, কিছু মনে করবেন না অনিলবাবু, আপনি বড় বোকা। 2-3 মাস কেন, ছাত্রছাত্রী ভর্তি হয়েছে কি না প্রথম মাসেই তো বুঝতে পারবেন। যদি দেখেন তেমন অবস্থা, ছাত্রছাত্রী ভর্তি হচ্ছে না, তাহলে দ্বিতীয় মাসের গোড়াতে স্কুল তুলে দেবেন। বলেন কি?
তুলে না দিয়ে আর কী করবেন বলুন? ছাত্রছাত্রী না থাকলে কাকে নিয়ে স্কুল করবেন? দ্বিতীয় মাসের গোড়াতেই স্কুল তুলে দিলে খরচ বাদ দিয়ে 300 টাকা আপনার হাতে থাকবে। তবু তো পেলেন 300 টাকা। এই বাজারে তাই বা কে পায় বলুন? আমি শেষ সিদ্ধান্ত শুনে হাঁ করে চেয়ে রইলাম বোকার মতোই। স্কুল করতে রাজি হলাম না বটে, কিন্তু কনসেশন ফি স্বরূপ তার মজলিসে বিনামূল্যে গান গাইয়ে নিলেন তিনি। কনসালটেশন ফি বাবদ তিনি আমাকে গান গাইয়ে নিলেন তার মজলিসে। বুঝুন কত রকম মানে চিটিংবাজ লোক থাকে, বুদ্ধি থাকলে চিটিংবাজ। কলকাতা শহরে চিটিংবাজ। এ নিয়ে দাদা ঠাকুর অনেক গান লিখেছেন, এখনও লোকে লেখে। কলকাতা একদম চিটিংবাজের জায়গা, কলকাতা কেন সব শহরই। আমি আবার বোম্বে যাচ্ছিলাম আমার এক মাসতুতো ভাইয়ের সঙ্গে। আচ্ছা, এ বোম্বে ঢোকার মুখে ওই কল্যাণে দাঁড়িয়েছি গাড়িটা, বুঝলেন, কল্যাণে লাস্ট ট্রেন, তারপর কল্যাণ থেকে তারপর বোম্বে দাদার গিয়ে দাঁড়াবে। তো কল্যাণে একটা চাওয়ালা এলো, চা চা করে, তো আমরা চা খেলাম। তো আমার মাসতুতো ভাই বললো কি, ভাই আমাকে এক প্যাকেট সিগারেট এনে দেবে? তো চাওয়ালা বললো যে হ্যাঁ দিন, টাকা দিন। বলে সে এক প্যাকেট সিগারেট টাকা দিল, চায়ের পয়সা তো দিয়েছে, এক প্যাকেট সিগারেট টাকা দিল। ওমা, সে টাকাটা নিয়ে চাওয়ালা সোজা হাঁটতে হাঁটতে স্টেশনের বাইরে চলে গেল, বুঝতে পারছেন? 10 টাকা বোধহয় দিয়েছিল, 10-15 টাকা কি 20 টাকা আমার মনে নেই। সে টাকাটা নিয়ে চলে গেল। সে তো জানে এক্ষুনি ট্রেন ছেড়ে দেবে 1-2 মিনিটের মধ্যে। ব্যাস, প্রথমে শহরে ঢোকার মুখেই চিটিংবাজি, এবং কে চিটিংবাজি করলো? চাওয়ালাই করলো। এরা একদম বম্বে শহরে একদম পুরো চিটিংবাজির জায়গা একদম। আমি তো 10 বছর ছিলাম বম্বে শহরে, ওরা ঠিক চিনে নেয় কে বাইরের লোক কে বম্বের লোক, চিনে নেয়, বুঝতে পারছেন? বম্বের লোক কিন্তু ওরমভাবে টাকা দেবে না, তারা জানে। কিন্তু বাইরের লোক তো সব জানে না যে একটা চাওয়ালা এরকম চিটিংবাজি করবে, এক প্যাকেট সিগারেট দিলাম, এগুলো আমরা ওয়েস্ট বেঙ্গলে ভাবতেই পারি না, বুঝতে পারছেন? জানি না এখনের কী অবস্থা, কিন্তু আমার মনে হয় এখনও এরকম চিটিংবাজি কলকাতায় করবে না। কিন্তু বম্বে শহরে, আমি বলছি 1980 সালের কথা, তখন দেখি বম্বে এরকম চিটিংবাজি ভর্তি, বুঝতে পারছেন? এই হচ্ছে শহরের বুদ্ধি থাকলে চিটিংবাজি। বুদ্ধি মানে এগুলো কুবুদ্ধি, এগুলো কি আর বুদ্ধি?